আসসালামু আলাইকুম। আমার নাম তালহা বিন মুনতাসির। আজকে লিখব একুশ থেকে তিরিশ।
হ্যাঁ, লেখার আগে আমাকে পড়ে শোনাও তো, আগে পড়ে শোনাও।
দুই দশ এক একুশ, পরিষ্কার দুই দুই দশ দশ এক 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 তালবিশ একুশ, বাইশ দশ দুই দুই দশ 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 দুই দুই বাঁকা বারো তালবিশ বাইশ, তেইশ দশ দুই দুই দশ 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 তিন তিন তেরো তেরো তালবিশ তেইশ, চব্বিশ দুই দশ চার চব্বিশ দশ দুই দুই দশ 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 চার চার ববিন্দ্র চার ছ বৈশিষ্ট্য বিতাল বিষয় চব্বিশ দশ দশ দুই দশ পাঁচ পঁচিশ দশ দুই দুই দশ দশ পাঁচ চন্দ্রবিন্দু আকার পাঁচ ছ পাঁচ পচন্দ্রবিন্দু চরিষ্কার চিতাল বিষয় পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ দশ দুই দুই দশ দশ অন্ত ছয় ছয় চার বই বরিষ্কার বিতাল বিশ্ব চব্বিশ সাতাশ দুই দশ সাত সাতাশ দশ দুই দুই দশ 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 আকার সাত সাত আকার সাত আকার তাল বিশ্ব সাতাশ দশ দুই দুই দশ দশ সাড়ে আট আট সাড়ে আট আকার তাল বিশ্ব আঠাশ দশ দুই দুই দশ দশ দন্ত ন অন্ত নয় দীর্ঘ দন্ত ন ত্রিপল থ্রি তালবশ উনত্রিশ দশ তিন দন্ত তিন দশ তালবশ একাশি দশে তারপর থ্রি তালবশ তিরিশ।
হুম, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ। হুম, কথাই লেখো। দুই দশ এক একুশ, আগে অঙ্কে, তারপর হচ্ছে কথায়।
দুই দশ এক একুশ দশ দুই দুই দশ দু অশই দুই দ তালিবশ দশ এক ও এক কি রে এ এক পরিষ্কার তালিবশ একুশ বাইশ দুই দশ দুই বাইশ দশ দু রস ই দুই দ তালিবস্য দশ দুই ধরসুকার দু রস্য ই দুই বি না বকার বা রস্য ই এটা তালিবস্য বাইশ দশটি বাইশ দুই দশ তিন তেইশ দর্শকের দু রস্য ই দুই দা ধ তালিবস্য দশ তিন তরিশিকার তি তন্তন তিন দা তয়গার তে রস্য ই তালিবস্য তেইশ তেইশের পরে তেইশের চার দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দর্শকের দু রস্য ই দুই ও তালবস্য দশ চার চাকার চা বিন্দু র চার চাকার চা চ
হুম চ। হ্যাঁ, চ বয় পরিষ্কার বি তালিবাস।
চ বৈ পরিষ্কার বি তালিবস্য চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দর্শকের দু রস্য ই দুই দ তালবস্য দশ চার পাঁচ প চন্দ্রবিন্দু বা চ পাঁচ দাদা প চন্দ্রবিন্দু চরিষ্কার চি চরিষ্কার চি তালিবস্য পঁচিশ পাঁচ ছয় দুই দশ ছয় ছাব্বিশ দর্শকের দু রস্য ই দুই দ তালিবস্য দশ ছ
হুম
চ ও ছয় চ আকার চা চ আকার চা এটা বই বই
হুম হুম বই ব ঋষিকার বি
বই বই ঋষিকার বি তালিবস্য
তালিবাস ছাব্বিশ। হ্যাঁ।
চব্বিশ সাতাশ দুই দশ সাত সাতাশ দর্শকার দু রস্য ই দুই দ তালিবস্য দশ অনন্ত আকাশা তো সাত দন্ত স আকাশা তো আকারতা তালিবস্য সাতাশ আঠাশ সাত আট দুই দশ আট আঠাশ।
হুম
পরে না দেখি দর্শকার দু রস্য ই দুই দ দ তালিবস্য দশ আট সাড়ে আ টো আট সাড়ে আ আর টো কাটা তালিবস্য আঠাশ আট নয় দুই দশ নয় উনতিরিশ দশ দু রস্য ই দুই দ তালিবস্য দশ নয় দন্ত ন অন্তচ্ছ অ নয়। এখানে হবে কি হবে?
উনত্রিশ দীর্ঘ উ দন্ত ন উন।
দীর্ঘ ও দন্ত ন উন তৈরি শিকার রি তালিবস্য উনতিরিশ। কই জায়গা কই
হুম পরে পাতায় লেখা, এভাবে না,
কোথায় দেখলাম
পাতা। হুম এত পাতা উল্টান লাগে একটা একটা। হ্যাঁ
কই কোন তিরিশ, তিরিশ তরশিকার তিন তন্তন্ন তিন দ বর্ষ এগারোশো দশে দেখেন হবে তৈরি পোলার শিকার ত্রি তেলবর্ষ উনতিরিশ তিরিশ
তিরিশ, উনত্রিশ না, তিন দশে তিন দশে তিরিশ।
তিরিশ তিরিশ
এরপর শিখা হবে তিন দশ এক একত্রিশ হতে চার দশে চল্লিশ।
চল্লিশ চার দশে চল্লিশ
হ্যাঁ, এরপরে তিন দশ এক।
একুশ।